বলছি পুটির মা, তুমি রোজ রোজ তোমার বাড়ি ঘরদোর সব সাফ করো, পরিষ্কার করো, তার নোংরা জলগুলো কেন আমার বাড়িতে এসে পড়বে? তোমার বাড়ির বাগানে গাছের গোড়া রয়েছে, অথচ সেই গাছের পাতাগুলো কেন আমার বাড়ির ড্রেনগুলো জাম করে দেবে বলো? গাছ তোমার, ফল তোমার, শেকড় তোমার, পাতা আমার। সাফ জানিয়ে দিচ্ছি, তোমার গাছকে কিন্তু তোমার নিজের আয়ত্তে রাখো বলে দিচ্ছি, নাহলে কেটে দেবো গোড়া দিয়ে। তোমার বাড়িতে আত্মীয় স্বজন এলে তার বাইক সাইকেল কেন আমার বাড়ির বাইরে এসে স্ট্যান্ড করিয়ে রাখবে? নেক্সট টাইম থেকে যদি দেখি না, সমস্ত বাইক সাইকেল গুলো মোটর সাইকেল বিক্রি করে চানাচুর কিনে খেয়ে নেবো। তোমার ঘরে শুটকি মাছের রান্না হলে আমার ঘরে কেন তার গন্ধ আসে? তোমাদের থেকে আমাদের বাড়ির বাগানে প্রচুর গাছ রয়েছে, তবুও কেন তোমরা সব থেকে বেশি অক্সিজেন গ্রহণ করো? দিনের পর দিন তোমরা এত অক্সিজেন নেওয়াতে আমাদের পাশে অক্সিজেন কম পড়ে যাচ্ছে, আমরা বাঁচবো কিভাবে? তোমরা এত ধুমধাম করে তোমাদের মেয়ের বিয়ে দিচ্ছ কেন গো? আমরা তো তোমার প্রতিবেশী হই, কেন আমাদেরকে ডাকোনি? আমরা তো দুটো কাঁচের প্লেট নিয়ে গিয়ে তোমার মেয়ের বিয়েতে তো একটু কবজি ডুবিয়ে খেয়ে আসতে পারতাম নাকি? হ্যাঁ গো দিদি, তোমার বাড়ির ওই পোষানেরই কুত্তাটা প্রতিদিন কেন আমার বাড়ির উঠোনে গিয়ে মুতে আসবে? প্রতিদিন যদি এরকম চলতে থাকে কিন্তু আমি নিজে গিয়ে তোমার বাড়ির উঠোনে হেগে আসবো। পুটির মা, জানো তো কাল তোমার মেয়েকে দেখলাম পার্কে গো একটি ছেলের সঙ্গে বসে থাকতে, পাশাপাশি বাবা কাঁধে ব্যাগ রয়েছে গো, কাঁধে ব্যাগ নিয়ে পার্কে চলে গেছে। কি পড়াশুনো করতে, পড়াশুনো করার আর জায়গা পেলো না, বাবা পার্কে চলে যাচ্ছে। দিদি, ছেলেটিকে কিন্তু না একদম সুবিধার লাগলো না গো, তোমার মেয়েটিকে কিন্তু চোখে চোখে রেখো ক্ষণে, বুঝলে?
আমি আমার মেয়েকে ঠিক চোখে চোখে রাখবো, তুমি নিজেকে চোখে চোখে রেখো, বুঝতে পেরেছো? ওটা আমার ছেলে, বুঝতে পেরেছো? তুমি কি আমার ছেলেকে চেনো না?
ও Sorry sorry sorry.
ভালো দেখে চোখের ডাক্তার দেখাও, বুঝতে পেরেছো? তোমার চোখে নেবা হয়েছে, তাই তুমি সবটা গুলিয়ে ফেলেছো।
পুটির মা, তোমার বাড়িতে আজকে চলে এলুম গো, তোমার মেয়ের পুটি রানীর কি আজকে রেজাল্ট বেরিয়েছে গো? শুনতে এলাম তোমার মেয়ে পাশ করেছে না ফেল করেছে। বাবা, পড়তে যাওয়ার নাম করে দেখেনি, আবার পড়তে যাওয়ার নাম করে সব উড়ে বেড়াচ্ছিল গো, তোমার মেয়ে উড়ে বেড়াচ্ছিল। দুটো এই শকুনের মতো চোখ দিয়ে আমি সব দেখেছি। তবে বলি শোনো, আমার ছেলে গুণধর, আমার ছেলে গুণধর কিন্তু পাশ করেছে গো জানো? কথায় বলে লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে।
হ্যাঁ, তোমার ছেলেকে ভালো করে বাইক কিনে দাও, বুঝলে তো? এটা তো তো জানো যে তোমার ছেলে ক্লাসে টুকলি করতে গিয়ে ধরা পড়েছে, জানো? কই এটা তো বললে না। কতবার কতবার ক্লাসে ফেল করে করে আন্ডার কনসিডারে তোমার ছেলে পাস করেছে, কই এটা তো বললে না। দেখো, অন্যের পেছনে বলার আগে আগে নিজের পেছনটা বুলিয়ে দেবে কতটা গু রয়েছে।
পুটির মা, তোমার বাড়িতে আজকে নুন দিতে এলাম গো। ওই যে বেশি দিন নয়, মাত্র 3 মাস আগে যে নুন নিয়ে গেছিলাম, আমি সেই নুনটা ফেরত দিতে এসেছি। আমি আবার কারোর বাড়িতে তো ধার বাকি রাখি না, আবার মরে গেলে তোমার বাড়ি কুত্তা হয়ে জন্মাবো। যাই বলো দিদি, ওই যে দত্তদের নতুন বৌমাটা গো, দুদিন আগে যার বিয়ে হয়েছে, কি অনাসৃষ্টি কাণ্ড করেছে গো দিদি। নাইটি পরছে গো দিদি, নাইটি পরছে। তুমি ভাবো একবার, নিহাতি আমাদের দত্তদের দিদিটা শান্তশিষ্ট বলে মনে হয় কিছু বলে না, বৌমাটা নতুন এসে একদম নাইটি গলিয়ে নিল গো। আমাদের বেলায় গো দিদি, যখন নতুন বিয়ে হয়ে আসি, বাবা শাউরিক সাপ বলে দিয়েছে ওসব নাইটি ফাইটি পরা যাবে না। বাবা আমরা কত ভয় থাকতাম শাউরকে দেখে, এক হাত ঘুমটা টেনে থাকতাম। আজকালকার মেয়েদের কথা বলো না গো দিদি, বিয়ে হয়ে এসছে কি সব নাইটি ফাইটি গলিয়ে নিয়েছে, দেখলেও না পিত্তি জ্বলে যায় একেবারে। হ্যাঁ, বিয়ের সময় দেখেছো কতটা খারাপ ভাবে খাইয়েছে। আর ওই যে ভেটকি মাছের পাতুরিটা করছিল গো, ভেটকি মাছটা তো পুরো ভ্যাদ ভ্যাদ ভালো করে কষা হয়নি, খাসির মাংসটা তো টানাই যাচ্ছে না গো দিদি।
তোমার দাদা তো খাসির মাংস খেয়ে 4 দিন ধরে বাথরুমে যাচ্ছে আসছে যাচ্ছে আসছে। আমার মেয়ে যখন বিয়ে দেবো দেখতে পাবে কত ভালো করে আমরা রান্না বান্না করি, পাড়ার সকলকে ভালোভাবে খাওয়াবো, তোমরা দেখবে কবজি ডুবিয়ে খেয়ে আসবে, বুঝলে?
মানলাম রান্না খারাপ হয়েছে, কিন্তু আমি তো দেখলাম তুমি কাপড়ের কোনায় করে লুকিয়ে লুকিয়ে মাংস 4 বালতি নিয়ে ঘরে গেছো।
না দিদি, আমি তো জাস্ট এমনি বলছিলাম। ঠিক আছে গো দিদি, আমার হাতে না বেশি সময় নেই, এই একটুখানি কথা বলতে বলতে সময় হয়ে গেল, রান্না বান্না বাকি আছে জানো গো দিদি, আমার আবার পড়া চর্চা করার আবার অত এক্সট্রা সময় নেই। গেলুম গো দিদি।